জীবন সব সময় আমাদের সহজ পথ দেখায় না। অনেক সময় চারপাশে প্রতিকূল পরিবেশ, মানসিক চাপ আর বিষণ্ণতার ছাপ প্রবল হয়ে ওঠে। মনে হয় সবকিছু থেমে গেছে, কিন্তু এখানেই লুকিয়ে আছে সবচেয়ে বড় শিক্ষা। রেহান মোটিভেশনে আরও একবার সবাইকে স্বাগত। শুনবো সুন্দর আলোচনা। প্রথম শিক্ষা হলো ধৈর্য। ধৈর্য মানে কেবল অপেক্ষা নয়, বরং পরিস্থিতিকে সহ্য করে ভেতরের শক্তিকে বাঁচিয়ে রাখা। ঝড় যত বড়ই হোক, যে মানুষ ধৈর্য ধরে এগোয়, তাকে একদিন ইতিহাস মনে রাখে। দ্বিতীয় শিক্ষা হলো ফোকাস। ফোকাস মানে লক্ষ্যকে হারিয়ে না ফেলা। চারপাশে যতই অন্ধকার থাকুক, যদি লক্ষ্য চোখে স্পষ্ট থাকে, তবে সেটাই আমাদের শক্তি হয়ে ওঠে। তৃতীয় শিক্ষা হলো যত্নশীলতা। যে কাজের প্রতি ভালোবাসা আর আন্তরিকতা থাকে, সেটাই একদিন সাফল্যের আলো হয়ে ফিরে আসে। যেমন একজন মালি গাছকে যত্নে জল দেয়, সার দেয়, ছায়া দেয়, তেমনি আমাদেরও স্বপ্নকে যত্নে রাখতে হবে। বন্ধুরা, প্রতিকূলতা হলো জীবনের পরীক্ষা, কিন্তু ধৈর্য আর ফোকাসের সাথে এগিয়ে গেলে প্রতিটি প্রতিকূল মুহূর্তই একদিন শক্তির রূপ নেয়। মনে রাখুন, কষ্ট ক্ষণস্থায়ী, কিন্তু আপনার ধৈর্য আর ফোকাস চিরস্থায়ী সফলতা তৈরি করে। রেহান মোটিভেশন থেকে আবারও সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থেকে শোনার জন্য। আবার দেখা হবে, কথা হবে নতুন কোনো বিষয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, চোখ রাখুন রেহান মোটিভেশনে।